ছাব্বিশশো পঞ্চাশ টাকা
ছাব্বিশশো পঞ্চাশ টাকা এক লিটার। এটা কতদিন যাবে? অনেকদিন যাবে। সো আমি বলবো যে যারা এই ভিডিওটা দেখছেন, দেখেন চমৎকার একটা বোতল ফ্রি পাবেন নাকি? এই বোতলটা রস রাখতে বা অন্য কিছু রাখতে কাজে লাগাইতে পারবেন। মূলত এই তেলটা আপনি কেন খাবেন? আমরা বলি যে <clears throat> palm oil, তারপরে সয়াবিন তেল, তারপরে সরিষার তেল, এগুলোর অনেক খারাপ দিক আছে, কোলেস্টেরল আছে, হ্যাঁ।
কোলেস্টেরল আছে।
কিন্তু এইটা একমাত্র তেল যেটা খাইলে শুধু ভালো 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 দিক। এটা আপনার ওজন কমাবে, আপনার পেটের মেদ বুড়ি কমাবে। মনে রাখবেন, এটা ডায়াবেটিস কন্ট্রোল করে, হ্যাঁ। এটা যাদের মাথা ব্যথা অনেক বেশি হয় তাদের ক্ষেত্রে এই তেলটা ভালো কাজ করে। সো আপনার অতিরিক্ত ওজন কমাইতে এবং অতিরিক্ত খারাপ কোলেস্টেরল ধ্বংস করতে এখন থেকে নিয়মিত আপনি নিজে খাবেন, আপনার সন্তানকে খাওয়াবেন। সেটা হলো অলিভ অয়েল। হ্যাঁ, অলিভটা অরিজিনাল, এটা অরিজিনাল স্পেনেরটা খাবেন, এটা এক্সট্রা ভার্জিন, দেখেন লেখা আছে এক্সট্রা ভার্জিনটা খাওয়ার চেষ্টা করবেন, ভালো কোম্পানিটা খাওয়ার চেষ্টা করবেন। দাম কত?
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।